এটাকে বলে বীর্যমণি। এটা চীন থেকে আনা, চায়না প্রোডাক্ট। এটা এতটাই আঠালো, এরকম করলে পড়বে না। দেখেন, যদিও এটা তরল, যদিও এটা তরল কিন্তু এরকম করলেও কিন্তু এটা পড়ে না। দেখেন একদম আঠা, মধুর চাইতে ঘন, এত ঘন। এইভাবে এইটা আপনার বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে, বীর্যটা গাঢ় করবে। যারা বলেন স্বামী স্ত্রীর কাছে গেলেই একদম দুর্বল হয়ে যায়, দেখছেন কতটা আঠালো। বীর্যের ঘনত্ব বৃদ্ধি করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। কেউ যদি এটা সেবন করার পরে বলে যে হজরত আমার কোনো উপকার হয় নাই, আমি টাকা রিটার্ন করে দেবো ইনশাল্লাহ। সাথে সাথে, মানে কল দিতে দেরি হবে কিন্তু টাকা ব্যাক করতে দেরি হবে না, সাথে সাথে রিটার্ন করে দেব। এটা এতটাই আঠালো যে আপনাকে কামড়ে খেতে হবে, বরফের মতো কামড়ে খেতে হবে, আইসক্রিমের মতো। তো যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গা প্রতারিত হয়েছেন, এটাকে বলে বীর্যমণি। এটা আমি চীন থেকে নিয়ে আসি, চীনা। দেখছেন কতটা আঠালো। মোট কথা, আজকে থেকে আপনি যদি এটা সেবন করেন আপনার ইনশাল্লাহ কোনো ওষুধ খাইতে হবে না, কারণ এই একটা ভেষজ আপনার কয়েকটা রোগের কাজ করবে। মূলত আপনার বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে, বীর্যটা ঘন করবে, সহবাসের টাইম বৃদ্ধি করে দেবে, আপনার মাথা ঠান্ডা রাখবে, রাতের ঘুমটাকে ভালো রাখবে, শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, শরীরের জয়েন্টে ব্যথা, মাজা কোমর ব্যথার জন্য কিন্তু এটা কাজ করবে। পাশাপাশি কোনো মেয়েরা যদি সাদা স্রাব থাকে, সাদা স্রাবের জন্য কিন্তু কাজ করবে। দেখতে পাচ্ছেন কিনা, এইটা খালি করে এটা ভরাট করেছি কিন্তু, হ্যাঁ এখনো পড়তেছে আঠা জাতীয়, একদম আঠা। অনেকে হয়তো প্রথম জীবনের প্রথম দেখতেছেন।